এ ভাইলো, কি খবর? এই হামরা রেডি হনি, অনেকদিন থাকি আশা একখান ব্লক ভিডিও বানিয়ার, আজি বানাই ফেলানু। এই যে হামরা যাচ্ছি একঠে, গাড়ি অলরেডি চলেছে, কুনঠে যাচ্ছি এখান শেষত গেলে বুঝিয়ার পারিবেন। এই আসলে হামরা চলে আইসিনি ময়নাগুড়ি মাদ্রাসা। ময়নাগুড়ি মাদ্রাসাতে যে ছাদ ঢালাই, রব্বুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই যে দেখো, বর্তমান ছাদ ঢালাই চলেছে আর কি। হ্যাঁ, দাঁড়াও, তোমাকে একটু পাশের ক্যামেরাটা দিয়ে দেখাও। এ কত উপরত হামরা উঠিছি রে। এই যে পাশের ক্যামেরা দি, এ কত উপরত হামরা উঠি গেছি, ভয় নাগেছে। নিচের লোকলাক তো ইত্তিকিনা ইত্তিকিনা দেখা যাচ্ছে। তো যাই হোক, এঠে আসি এনে খুব মজা হইল, খুব ভালো নাগিল। হ্যাঁ, ছাদ ঢালাই অলরেডি চলেছে, হামরা আসিনি, এইমাত্র শুরু হইল, অনেক হামরাও দিনি। তারপর কিছু বন্ধু বান্ধবের সাথে দেখা হইল, ওয়াল্লার সাথে তোমাকে একটু পরিচয় করে দাও, অনেকে চিনেন, অনেকে আবার চিনেন না। এই যে আসিয়ায় তালেব ভাইয়ের সাথে দেখা হইল, আনোয়ার হাফেজ সাহেবের সাথে দেখা হইল। তারপরে আনোয়ার হাফেজ সাহেবের সাথে ওর শ্বশুর বাড়ি চলে এসিনি। শ্বশুর বাড়ি আসিয়ায় এই যে আরও কয়েকটা বন্ধুর সাথে দেখা, সাথে তো হাফেজ রফিজুল ভাই আছেই। তো কেমন নাগিল আজিকার ব্লগ খান অবশ্যই একটু কমেন্ট টমেন্ট করেন, বুঝছেন?